আজ থেকে প্রায় সত্তর আশি বছর আগের কথা বলতে পারি তো, যেহেতু বললেন যে সতেরো বছর বয়সে আপনি কৃষিতে আসছেন, তখনকার কৃষি আর এখনকার কৃষির ভেতরে বড় কোনো পার্থক্য কি আপনি দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এখনকার কাজটা ভালো।
যারা ফসল ফলায় তারাই বলা যায় আমাদের দেশটা সবসময় সুন্দর রাখে, এটা কিন্তু আমি বলি, এবং খেটে খাওয়া মানুষের গল্প কিন্তু সবসময় আমরা গর্বের সাথেই বলি।
সবাই এই মাটিতে ফসল করি, এই সোনার মাটি, এই সোনার ফসল হয়, আমি এরে ভালোবাসি।
আচ্ছা দর্শক, একটু দেখলেন যে অভিজ্ঞ কৃষকের অভিজ্ঞতা কেন আপনাদের মাঝে আমি বারবার শেয়ার করার চেষ্টা করি, তার বাস্তব প্রমাণ কিন্তু আপনারা এখনই পেয়ে গেলেন। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা এসেছি শতবর্ষী এক কৃষকের কাছে, যিনি প্রায় শত বছর ধরে জীবনকে দেখছেন ফসলের মাঠে থেকে। তার জীবনের এই বাস্তব অভিজ্ঞতা, সংগ্রাম এবং কৃষির প্রতি তার অগাধ ভালোবাসার গল্প আজ আমরা তার মুখ থেকেই শুনবো। প্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমি শতবর্ষী এক কৃষকের কাছ সাথে এখন আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দিব। তো চলেন আমরা তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো হাসান ভালো সবাই
আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন আপাতত এখন আপনার বয়স কত?
হাসান ভালো। আমার বয়স তিরানব্বই।
তিরানব্বই বছর।
জি,
আচ্ছা, অর্থাৎ একশো হইতে এখনো সাত বছর বাকি।
বাকি আছে।
তো আপনার জন্য দোয়া রইল একশো বছর যাতে আল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কেমন ছিল আপনার ছোটবেলা?
ছোটবেলা আমি কৃষিকাজের পরে খুব লিপ্ত।
আচ্ছা
আমার কাজ ছাড়া আমি ভালো পাইনি। যখন সতেরো বছর বয়স আমার, সেখান থেকে চাষের কাজে লাগিয়েছি। আগে ছিল নাঙ্গল গরু, মাঠে ধান পাট সব কিছু চাষ করতাম।
আচ্ছা,
এখন বর্তমানে আমি কলা আর হলুদ,
কলা আর হলুদের উপরে আছেন আপাতত।
ও কলা হলুদ আছে। সকালবেলা দুইখান নিয়ে গেলাম, পঁয়তাল্লিশ কেজি ওজন হয়েছে।
যখন সতেরো বছর বয়স তখন থেকে বিপুল পরিমাণে যে যে সময়টা, এই সময় আপনি কৃষির সাথে জড়িত।
আমি কৃষিকাজে জড়িত। আমার মাঠ বাড়ি ভালো লাগে না, আমার মাঠে ঘাটে ফসল করি, আমার এরপরে খুব ভালো লাগে।
আচ্ছা, মানে মাঠে সবসময় ভালো লাগে নাকি?
আমি মাঠে আমার সবাই ভালো লাগে।
আচ্ছা
এটা একটু করলাম, ওটা একটু করলাম, একটু কোপালাম, বিভিন্ন কাজে আমি থাকি, কিন্তু আমার বাড়ি ভালো লাগে না।
আচ্ছা দাদা, আপনার ছোটবেলার যে কৃষিটা ছিল আজ থেকে প্রায় সত্তর আশি বছর আগের কথা বলতে পারি তো, যেহেতু বললেন যে সতেরো বছর বয়সে আপনি কৃষিতে আসছেন, তখনকার কৃষি আর এখনকার কৃষির ভেতরে বড় কোনো পার্থক্য কি আপনি দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এখনকার কাজটা ভালো, এখন ফসল খুব ভালো হয়।
আচ্ছা, আগে এত বেশি ভালো হইতো না, এখন মনে হয় এই আধুনিক প্রযুক্তি আসার পর থেকেই কৃষি।
আগে এত ভালো হইতো না, না ভালো হইতো না। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো
আচ্ছা, তো তখনের থেকে এখনের ফসলে আর কি আপনার ই বেশি, প্রফিট বেশি, উৎপাদন হয়ও বেশি।
বেশি।
আচ্ছা
দুখান কলাই এই যে এখন নিয়ে গেলাম, পঁয়তাল্লিশ কেজি ওজন হয়ে গেছে কলা।
আচ্ছা, দুইখান কলা। আপাতত আপনি কলা চাষের উপরে জড়িত। আচ্ছা, শুধু কলা আর হচ্ছে হলুদ।
হ্যাঁ, কলা হলুদ
আচ্ছা, তো কলা আর হলুদের ভেতরে কোনটায় আপনার বেশি লাভ হচ্ছে এখন?
কলায় লাভ বেশি, কলায় লাভ।
কলায় লাভ বেশি হচ্ছে। এই কৃষি সেক্টরে এসে অর্থাৎ কৃষিকাজ করতে গিয়ে সবচেয়ে বেশি কষ্ট আপনার কখন হয়েছিল? মানে কোন টাইমটা আপনি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন, এরকম কোনো ই আপনার মাথায় আছে কিনা?
আমার জীবনে কষ্ট বলতে আমি কিছু বুঝিনি, আমি আল্লাহ আমার কোনো অসুবিধা হয়নি
আচ্ছা, আল্লাহর রহমতে হয়নি, কারণ ফসলের উপরে যার জীবন চলে বা মাটিকে যে ভালোবাসে তার তো কষ্ট সেইভাবে থাকার কথা না।
না, আমার কষ্ট সব কষ্ট আমি পাইনি।
তো এমন কি হয়েছে যে কোনো ফসল চাষ করতে গিয়ে আপনি অনেক বেশি লসের সম্মুখীন হয়েছেন, এরকম কোনো ঘটনা কি হয়েছে পূর্বে?
ওই আগে ধান ধান কথা আউশ ধান, তখন ওই পোকায় খাই যাইতো, আষাঢ় মাসে পানি হইতো না, ধান ফুলতো না, চিটিয়ে যেত।
আচ্ছা
কিন্তু এখন তার সেদিন এখন ধান ভালো ধান হচ্ছে, এখন খুব ভালো হচ্ছে।
ও আচ্ছা, এখন এখন ধানটা ভালো হচ্ছে নাকি? দাদা, যখন আপনি যে ফসলগুলো চাষ করতে গিয়ে আপনি ধরা খেয়ে মানে লস খেয়েছেন, এমনও তো হয়েছে, সবসময় যে ফসলে লাভ হয় এমন না, তো ওই লসটা আপনি কিভাবে সামলে উঠেছিলেন?
জি আচ্ছা, ওই সামলাই উঠেছি।
হ্যাঁ,
মনে করে এবার একটু লস একটু কম হইলো, সামনের বছর আল্লাহ আরও ভালো হইলো, ওই ওইটাই পূরণ হয়ে ঘাটতি পূরণ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওইটা পূরণ হয়ে যায় যে এই বছর হয়তো একটু কম হইলে সামনের বছর আল্লাহ বেশি দিয়ে দিয়ে সেটা আর কি করে দেয় নাকি?
হ্যাঁ, পূরণ হয়ে গেছে। সামনের বছর বেশি বেশি দেয় আল্লাহ। যে
কোন ফসল চাষ করতে গিয়ে আপনার সবচাইতে বেশি ভালো লাগে?
আমার মনে করে এখন তো সব ফসলে পয়সা বেশি, আমার সবচেয়ে বেশি ভালো লাগে কলাই আর তারপর হলুদ। তার মানে এতে একসময় পয়সা পাওয়া যায়, এ পয়সাটা কাজে লাগে। আর শাক পাতা সবজি করলি ছাগলে খাই, গত্তি খাই, আবার মাঝি নিয়ে যায়, তাতে আমার তো পড়তাই না।
এত লম্বা জীবন কাটানোর পর আপনি কোথায় সবচেয়ে বেশি সুখ খুঁজে পেয়েছেন?
আচ্ছা, আমি মাঠে ফসল কলা হলুদ এই সমস্ত জায়গায় কোপাই নিয়ে কাপাই নিয়ে এই ফসল করি ক্ষেত খামারে, আমি শান্তি এখানেই পাইছি।
আচ্ছা, এখানেই আপনি সবচেয়ে বেশি শান্তি পেয়েছেন।
আমি আমি এখানেই শান্তি পাইছি। আমার কোনো ভালো লাগে না, আমার এই মাঠেই ভালো লাগে, খুব ভালো লাগে।
কৃষি ছাড়া অন্য কোনো জীবিকার ভেতরে কি আপনি এর আগে থেকেছেন যে কৃষি ছাড়া অন্য কোনো জীবিকা বা কাজ আপনি করেছেন কিনা কৃষি কাজ বাদে?
কৃষিকাজ বাদে আমি জীবনে বিশেষ একটা কিছু করিনি। আমি কৃষিকাজে লিপ্ত ছোটোবেলা থেকে।
আচ্ছা, কৃষির উপরে আপনি ছোটবেলা থেকেই নির্ভরশীল বলা যায় যে আপনার মানে বাবার কাছ থেকেই কৃষিকাজটা শেখা আপনার নাকি?
হ্যাঁ, ছোটোবেলা ছোটোবেলা থেকে ছোটো হ্যাঁ শিখা শিখেছি শিখেছি।
আচ্ছা, কৃষিকাজ শিখেছেন বাবার কাছ থেকেই। আজকের তরুণ প্রজন্ম অর্থাৎ আমাদের মতো যুবকরা যদি কৃষিতে আসতে চায়, আমাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এখনকার ছেলে পিলে এরা তো বিভিন্ন ধরনের, কিন্তু এই সমস্ত পথে আসতে চায় না, চায় না, কষ্টর কারণে আসতে চায় না।
আসতে চায় না কষ্টর কারণে। কিন্তু দাদা, আমার আপনার কাছে কি মনে হয়, যদি মানুষ কষ্ট করে, কষ্টই বলা হয় মানুষের সফলতার মূল চাবিকাঠি, যেমনটা আমরা সবসময় আমার দর্শকদের উদ্দেশ্যে বলি। তো আপনি কষ্ট করেছেন বৃধাই হয়তো আপনি আজকে এই বয়সে এমন একটা পর্যায়ে এসেছেন, কিন্তু যারা বসে থাকে, যারা কাজ করতে চায় না, তারাই কিন্তু বলা যায় দ্রুত মরে যায়, অর্থাৎ তাদের ভেতরে মৃত্যুর হার কিন্তু বেশি। সুতরাং যারা পরিশ্রম করে তারা কিন্তু বলা যায় যে বেঁচে থাকে বেশি দিন এবং সফলতা পায়। তো আপনার কি মনে হয়, তরুণ প্রজন্ম যদি এই সেক্টরে আসে এবং তারা যদি পরিশ্রম করে, তাহলে তো তারা এখান থেকে ভালো কিছু করতে পারবে কৃষি থেকে?
পারবে, করতে
আপনি আপনি যেহেতু পারতেছেন, তাহলে তারা কেন পারবে না?
তারা তারা পারবে।
আচ্ছা
আমি যা শিখেছি, যেটুকু আল্লাহর রহমতে শিখেছি, তাতে তাদেরও শিখেতে পারবো যে এইভাবে এইভাবে করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি এখন যে করি, আমি তাদের চেয়ে কমানা, আমি আর কাজ করতে পারি, আমার কোনো অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই।
মানে একজন তরুণ যুবকের থেকেও আপনি কম না। আচ্ছা, আমি বলতে পারি যে এই তিরানব্বই বছর বয়সেও একজন তরুণ যুবক বলা যায় আপনার সাথে কাজ করে পারবে কিনা সন্দেহ, নাকি?
আমি কুদালি কুমানি খুব ভালো পারি, আমি কাজ খাটনি পারি, কষ্ট হয় না।
আচ্ছা, তো যেহেতু যেহেতু অনেক বছর কৃষির সাথে আপনি আছেন, তো জীবনে এমন কি কোনো সময় এসেছে যে যেই সময়টা আপনি কৃষি কাজ করতে গিয়ে দেখা যাচ্ছে যে এমন কোনো ই ঘটনা ঘটেছে যে এই ঘটনার পর থেকে আপনার মনে হয়েছে যে আপনি কৃষিকাজ আর করবেন না বা ছেড়ে দিবেন, এরকম কোনো সময় আসছে কিনা?
না, আমার আমার না, আমার মনে আনন্দ লাগে, কৃষি কাজ করতে খুব ভালো লাগে।
এরকম এরকম হয় না, আর ভালো লাগে যে আচ্ছা আচ্ছা,
ও সময় কাটাই এই কলা বাগানে আসে অল্প দুই ঠিক কাজ করি, অন্য কাজে কোনো মনে করে না যে বসে থাই, এই বসে তাহলে থাকলাম, কাজ করলে কিসের কষ্ট? আমার কষ্ট বলতে আমি কিছু বুঝি না।
হ্যাঁ, তার মানে কাজের মধ্যে দিয়ে থাকতে সবসময় ভালো লাগে আপনার।
ভাল লাগে, ভাল লাগে,
আচ্ছা, তো এই বয়সে এসেও আপনি সর্বোচ্চ কাজ করতে পারেন বা ভালো লাগে।
হ্যাঁ আমার ভাল লাগে, খুব ভাল লাগে।
আপনার জীবনের সবচেয়ে বড় গর্বের বিষয় কি?
আমি বাংলাদেশের একটা কৃষক, নামি দামি আমি কর্ম করি, আর দেখে দেশের উন্নতি করি, আর চিন্তা করি
রাইট রাইট, আপনি ঠিক বলেছেন। কারণ যারা কৃষক, যারা ফসল ফলায়, তারাই বলা যায় আমাদের দেশটা সবসময় সুন্দর রাখে, এটা কিন্তু আমি বলি।
সবাই।
এবং খেটে খাওয়া মানুষের গল্প কিন্তু সবসময় আমরা গর্বের সাথেই বলি, এই কারণে আমাদের এই নিয়মিত ছুটে চলা। তো প্রিয় দর্শক, যেমনটা দেখাচ্ছি একজন শতবর্ষী কৃষকের গল্প আপনাদের মাঝে কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করতেছি। এ ধরনের ভিডিও এর আগে কেউ করেছে কিনা আমার জানা নেই। তো আপনারা যদি বাস্তব অভিজ্ঞতা কৃষকের পেতে চান তাহলে অবশ্যই এগ্রো নলেজ বিডির সাথে থাকবেন। দাদা, আপনার জীবনকে যদি এক লাইনে বলতে হয়, আপনাকে অনেক কষ্ট দিচ্ছি, অনেকক্ষণ হয়তো আপনার কষ্ট হচ্ছে, আপনার জীবনকে যদি এক লাইনে বলতে হয় তাহলে আপনি কিভাবে বলবেন?
আমি বাংলাদেশ সবার কৃষক, কিন্তু একটা কথা হইলে যে আমি ফসল করি, ওই মালিক খুব ভালো দেয়, আনছি দেখে দেখে আমার কাছে অনেক মানুষ দেখে শিখেছে, বা তারা আরও চেষ্টা করে, আরও বলে তুমি এই বয়সে এখন এই কাজ করতে চাও।
আচ্ছা
আমি না, আমার কাজ ভালো লাগে, আমি কাজ ছাড়া থাকি না, ভালো থাকে।
আচ্ছা, বলা যায় সীতারামপুর গ্রামের ভিতরে, যশোরের সীতারামপুর গ্রামের ভিতরে কলা চাষে সবচেয়ে বেশি সফলতা বর্তমানে আপনিই পেয়েছেন
আমি ঘরে বাদে এখনো পাঁচশো কলা গাছ আছে আপনার, পাঁচশো কলা গাছ আছে,
আপনার। আচ্ছা, বলা যায় এইখানেই আপনার সবচাইতে বেশি সফলতাই সীতারামপুরের ভেতরে আপনি পেয়েছেন, এটা তো আমরা বলতেই পারি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা
মানুষ খাবে ভালো, খাতুর স্বাদ পাই ভালো।
আচ্ছা,
আমার কলা যে একবার খেয়ে আর একবার নেই। আমার কলা বিভিন্ন জায়গায়, আমার কলা আমেরিকায়ও গেছে, হ্যাঁ পাকা কলা।
আপনার কলা মাশাআল্লাহ। তো দর্শক দেখলেন।
তা আমি গোবরের সার দিই আর এই মাটি দিই
আচ্ছা, আপনি তো আপনার ফসলের মাঠটা আমাদেরকে ঘুরে দেখাচ্ছেন, একটা আদর্শ, এই যে কাঁচা কলা এটা বললেন আমাদেরকে, তো একটা আদর্শ কলার ভোগ আমরা চিনবো কিভাবে?
যাতে। হ্যাঁ
এখান থেকে যদি একটু দেখাইতেন সরাসরি।
আচ্ছা দেখাইছি। এখান থেকে মনে করো গাছটা ভালো হয়, মা ভালো আছে, এ ছা ভালো।
আচ্ছা আচ্ছা
এখন বর্তমানে মারতে গেলে এরে মারতে হবে, এই যে সবচেয়ে ভালো উত্তম, এই যে এইরকম বোগ লাগালে ফসল ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রত্যেকটা ভোগ আপনি যে কেটে দিছেন, আচ্ছা, এই এতে মোটা হয় নাকি?
হ্যাঁ কেটে দিই, মোটা হবে, মোটা হয়, মোটা হয়।
আচ্ছা,
ওই বড্ডা মারা যাবে, এরা মারতে হবে,
ও এরকম বড় বড় ভোগ এর কাছ থেকে নিয়ে আর এক জায়গায় দিতে হবে,
লাগাতে হবে। আর এই ছোটোগুলো বড় বানাবে আবার।
বুঝতে পেরেছি। তো এই একটা গাছের গোড়ায় কতগুলো ভোগ রাখা আপনার?
একটা গাছে গুড়াই আমি একটাই রাখি, একটাই রাখি তাহলে হ্যাঁ হ্যাঁ আর এটা এটা বড় হয়ে যাবে, আর ও সব তুলে উঠে নিয়ে চলে যাবো, ও না বেশি রাখলি মেলা বাচ্চা কাচ্চা হলে মা বড় হয় না, ফল ভালো হয় না, পায় না, ওই এরা সব বাচ্চায় খেয়ে লাগে।
একটা একটাই রাখা ভালো নাকি? সেটা হচ্ছে যে এইটা নাকি? এটা থাকবে, এর যখন কলা হবে এটা কাটার পরে আবার এটা বড় হয়ে যাবে। আচ্ছা, ও তো ঠিক আছে দাদা। এই হুম, তখন আর ওই মেন মূল গাছটাই শক্তি পায় না। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে,
এরা নতুন তো, এরা how cow করে সব খেয়ে নিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ আল্লাহ। কলা গাছ লাগাতে জ্যোষ্ঠী জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক মাস পর্যন্ত লাগানো যায়। কিন্তু ওই সময় যে জায়গায় নিচে জায়গা অঞ্চল সে জায়গায় লাগাতে হয় ফাল্গুন, ফাল্গুন, চৈত্রির, বৈশাখ, এই তিন মাস ওই জায়গায়। আর আমাদের উঁচু জায়গা, আমাদের বারো মাস কাল লাগালেই হয়।
দর্শক একটু দেখলেন যে অভিজ্ঞ কৃষকের অভিজ্ঞতা কেন আপনাদের মাঝে আমি বারবার শেয়ার করার চেষ্টা করি, তার বাস্তব প্রমাণ কিন্তু আপনারা এখনই পেয়ে গেলেন। তো কলা চাষের যাবতীয় যে সমস্ত খুঁটিনাটি সেইগুলো তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিও অনেক লং হয়ে যাবে, তো এই কারণে আজকে অল্পের ভিতর দিয়ে শেষ করে দিয়েছি। তো দাদা, আপনি জীবনে সবচেয়ে বেশি ভালোবেসেছেন কারে?
মা বাপ,
আচ্ছা, আপনার মা আর বাবা।
আচ্ছা মানে বিয়ে কিছু বসি একটু ভালোবাসতে।
তার পরবর্তীতে? আচ্ছা, মা বাবার পরে হচ্ছে আমাদের দাদিরে বলা যায় নাকি?
আর তারপরে এই মাটিতে ফসল করি, এই সোনার মাটি, এই সোনার ফসল হয়, আমি এরে ভালোবাসি, আমি এর সাথে জড়িত।
আচ্ছা আচ্ছা, এই মাটিতেই যেহেতু আমাদের একদিন মিশে যেতে হবে এবং এই মাটির থেকেই আমাদের খাদ্য জোগাড় হচ্ছে, সেহেতু আমরা বলতে পারি যে আপনি এই মাটিকেই বেশি ভালোবাসেন।
তবে এই মাটির ভালোবাসি।
তো তার প্রমাণ কিন্তু আমরা পাচ্ছি সুদীর্ঘ একটা সময় আপনি কৃষির সাথে কাটিয়েছেন, এই কারণে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল দাদা, আপনার ফসলের মাঠটা আল্লাহ ভরে দিয়েছে, আরও ভালো হোক। তো আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
ওকে প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন একজন শতবর্ষী কৃষকের কাছ থেকে তার অভিজ্ঞতা এবং তার জীবন সংগ্রামের গল্প আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। নিয়মিত কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন এবং অভিজ্ঞ খামারির জ্ঞান ও অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করার জন্যই এগ্রো নলেজ বিডির এই নিয়মিত ছুটে চলা। তো আপনারা যদি পরবর্তীতে বাংলাদেশের বিভিন্ন কৃষকের এবং এরকম অভিজ্ঞ কৃষকের অভিজ্ঞতা আপনারা নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই এগ্রো নলেজ বিডি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমি আপনাদের জন্য নিয়মিত কৃষি বিষয়ক বিভিন্ন ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।